কোন ব্যক্তি যদি আল্লাহর ভয়তে যদি চোখের পানি ফেলায়, ওই চোখের পানি বৃথা যাবে না রে বাবা, বৃথা যাবে না। ওই চোখের পানি কোনোদিন বৃথা যাবে না। ওই চোখের পানি হাদিস শরীফে আছে, আল্লাহ নবী বলেছেন ওই পানিগুলি সংরক্ষণ করে রাখা হয়। কিয়ামতের ময়দানে জাহান্নাম যখন কত কত করে দৌড় দেবে, ওই জাহান্নামকে থামানোর জন্য চোখের পানি আল্লাহ তাআলা ফালাই দেবেন। যার গান সুবহানাল্লাহ। আর জাহান্নাম সাথে সাথে দাঁড়িয়ে যাবে। তখন বলা হবে এই পানিটা কিসের পানি? তখন বলা হবে ওই পানি, এই যে এই পানিগুলি মানুষ আল্লাহর ভয়তে কান্ত, চোখের চোখ থেকে পানিগুলো বের হতো, সেই চোখের পানি কত বড় আল্লাহর তাআলার কাছে কত বড় দামি। এই জন্য দুনিয়ায় কিন্তু বাবা কান্দার জায়গা, কি বলেন কথা ঠিক নেবে ঠিক? দুনিয়ায় কানতে হবে ও বাবা, দুনিয়ায় কান্দার জায়গা, দুনিয়ায় অনুশোচনার জায়গা, দুনিয়া আল্লাহর কাছে মাফের জায়গা, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দৈনিক ক্ষমা চাইতে নবীজি কয়বার ক্ষমা চাইতেন? 100 বার। কত নারা হাদিস আছে নবীজি 70 বার মাপ চাইতেন। আল্লাহর নবী যদি 70 বার এবং 100 বার যদি ক্ষমা চায়, ও ভাই আপনার আমি কত বড় বুজুর্গ হয়ে গেছি, কত বড় অলি হয়ে গেলাম, কত বড় শিক্ষিত হয়ে গেলাম, দৈনিক একবারও আল্লাহর কাছে ইস্তেগফার পড়ি না, কি বলেন কথা ঠিক নেবে ঠিক? এই জন্য সবসময় ইস্তেগফার পড়তে হবে। যেই ব্যক্তি কিতাবের ভিতরে আসছে, হাদিসের ভিতরে আসছেন, আবু দাউদ শরীফের হাদিস, সে হাদিসের ভিতরে আসছে কোনো ব্যক্তি সবসময় যে ইস্তেগফার পাঠ করবে, তওবা করবে, ওই তওবাকারী আল্লাহ রব্বুল আলামিন নবী বলেছেন, ওই তওবাকারী যেই দোয়া করবে আল্লাহর দরবারে সেই দোয়া কবুল হয়ে যাবে। জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি কি পাঠ করতে হবে? তওবা করতে হবে, আল্লাহর দরবারে ইস্তেগফার পাঠ করতে হবে। এই বিপদ যে আসছে বর্তমানে, যে বিপদ, বৃষ্টি নাই, কোথায় কি নাই, বৃষ্টি নাই, কারণ এই গুনার কারণে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন দুনিয়ার ভিতরে যেই বিপর্যয়গুলি হয়, জলে এবং স্থলে যেই বিপর্যয়গুলি হয়, যেই দুর্ঘটনাগুলি আসে, যেই বিপদগুলি আসে, এইগুলি হলো তোমাদের হাতের কামাই। ও আল্লাহর বান্দা, গুনাহ করার কারণে, পাপ করার কারণে আকাশ বাতাস সব বাড়ি হয়ে গেছে। এই জন্য আল্লাহর পক্ষ থেকে মা আং তহুরা, এই পবিত্র পানি আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছে। কি বলেন কথা ঠিক নেবে ঠিক? সবাই কষ্ট পাইতেছে। মিডিয়া আজকে আমাকে বলছে যে তিনটা লোক আমাদের আমতলী থানা থেকে ইন্তেকাল করছে এই গরমের কারণে, তিনটা লোক। আল্লাহ তাআলা এদেরকে জান্নাত নসিব করে, সকল বলেন আমিন। আর এই বিপদ থেকে, এই মহামারী বিপদ থেকে, এই অনাবৃষ্টি, অতিবৃষ্টি, এগুলো সব কি গজব, সব কি গজব। আমরা নিজেরা পাপ করি, কয়টা জলবায়ুর পরিবর্তনের কারণে হয়। দেখেন নাস্তিকদের কথা আর এক আলোচনায় যাইতে হয়। দুবাইতে কি হয়েছে জানেন তো, শুনছেন আপনারা? সেখানে এমন বৃষ্টি হয়েছে, তারা মাঝে মধ্যে ওইভাবে তারা একটা কেমিক্যাল উপরে ছিটাই দেয়, তারা গবেষণা করেছে, কেমিক্যালটা উপরে ছিটানোর পরে ওখান থেকে তারপর বৃষ্টি আসে। তো এইবার কেমিক্যাল ছিটানোর পরে এমন বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে তাদের ঘর বাড়ি, সেই উট ঘর, তারপর দেশের যে দোকানপাট, শপিং মল সব ধ্বংস হয়ে গেছে, পানির নিচে সব চলে গেছে। কি বলেন, দেখেন না মিডিয়া আপনারা? একমাত্র তাদের বলে এরা নিজেরাই বৃষ্টি আনতে পারে, তাদের কি ক্ষমতা প্রয়োগ করছো ওখানে? আল্লাহ বলেন যে ক্ষমতা প্রয়োগ করছো, তা তোদের বৃষ্টির সাথে আমি একটু বৃষ্টি দিয়ে দিই। কি বলেন? একটু দিয়ে দিছে। কি কন? হ্যাঁ, আমরা আল্লাহর পক্ষ থেকে সেই মান তহুরা পবিত্র বৃষ্টির অপেক্ষায় আছি। সকল বলেন আমিন। আল্লাহ তাআলা যেন সকলকে কবুল করে আজকের মাহফিলকে উসিলা করে যেন আল্লাহ তাআলা এই এলাকার ভিতরে কি করেন, যেইখানে বৃষ্টি দরকার সেই সমস্ত জায়গায় যেন বৃষ্টি দান করে। সকল বলেন আমিন। কি এই দোয়া আল্লাহর কাছে আমাদের দাবি দেওয়া থাকবে কি থাকবে না? আর মনে রাখবেন, আল্লাহ তাআলার এই পবিত্র কোরআনে উসিলা করে বলতেছি, অচিরে আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দেবেন। সকল বলেন আলহামদুলিল্লাহ। অচিরে বৃষ্টি হবে ইনশাআল্লাহ, জমিনের ভিতরে বৃষ্টি হবে। এই দুনিয়ার ভিতরে আল্লাহ এখন আছে, তাহাজ্জুদ গুজার এখন আছে, নবীর সুন্নাত এখন আছে, নবীর আশিক এখনো আছে, আল্লাহ এখনো দুনিয়ার ভিতরে আছে। যার কারণে আল্লাহ তাআলা আল্লাহর কথা বা শুনতে, বান্দাদের কথা শুনতে বাধ্য হবে। হবে কি হবে না? হাদিস শরীফে আছে, হাদিসে কুদসির ভিতরে আছে, যখন কোনো বান্দারা আল্লাহর উপরে কসম করে তখন সেই কসমের কাফেরা, কসমের সব কিছু আল্লাহর পক্ষ থেকেই দিয়ে দেয়। কন সুবহানাল্লাহ। তো এরকম কিছু লোক দুনিয়া আছে কি আছে না? আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সময় খুব কম। আজকের আপনাদের সামনে আমি একটি সূরা নিয়ে আলোচনা করব, শুনবেন তো সবাই? কোরআন শরীফ থেকে সরাসরি, কি বলেন, শুনবেন তো ইনশাআল্লাহ? সূরার নাম হলো সূরাতুল মুমিন। সূরাতুল কি? মুমিন। আজকে একটু কোরআন থেকে আমরা শুনি, বলেন সরাসরি কোরআন থেকে কিছু আলোচনা কি আজকে শুনি। কোরআন আল্লাহ তাআলা কি বলেছেন? সবসময় তো আমরা ওয়াজ মাহফিল, পীর মাশায়েখ, আল্লাহওয়ালা যারা আছেন তাদের থেকে তো কোরআন হাদিসের কথা শুনি, কিন্তু সরাসরি আজকের কোরআন থেকে আমরা কয়েকটি বাক্য আল্লাহ তাআলার বাণী কোরআন থেকে সরাসরি আমরা শোনার জন্য কি করি, একটু নিয়ত করতে পারি তো সবাই? তাই আজকের যে সূরাটা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, এই সূরার নাম হলো সূরাতুল মুমিন। সূরাতুল কি? মুমিন। আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে কয়টা সূরা নাযিল করছে? 114টা সূরা। কয়টা সূরা? 114টা সূরা। তার ভিতরে সূরাতুল মুমিনের একটা সূরা আছে, এটা হলো 18 নম্বর পারা। কয় নম্বর পারা? 18 নম্বর পারা। এখানে আল্লাহ রব্বুল আলামিন আমরা যে মুমিন মানুষ, আমাদের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করছে। আমাদের কিছু বৈশিষ্ট্য থাকতে হবে না বলেন তো? কিছু সেফাত, কিছু গুণ থাকতে হবে কি হবে না? তা আমাদের বৈশিষ্ট্যের ব্যাপারে বলা হয়েছে যে যারা মোমেন হবে, কি হবে? আমরা সবাই মোমেন কি মোমেন না বলেন? আমরা মোমেন, কোনো সন্দেহ আছে? শারিয়া কিতাবের ভিতরে আছে, যদি কোনো মানুষকে বলা হয় তুমি কি মুসলিম, তখন আর বলতে হবে আমার মানা মুসলিম হাক্কান, আমি প্রকৃতপক্ষে একজন মোমেন মুসলিম। মুসলিম এ কথাটা বলতে হবে, মোমেন বলতে হবে। যদি না বলে তার ইমানের দুর্বলতা এসে যাবে। কি বলেন কথা ঠিক না ঠিক? এই জন্য আমরা মোমেন। কি বলেন? আমরা কি মুমিন। তাই আমাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন যে যারা মোমেন হবে তাদের যে বৈশিষ্ট্যগুলো কি, শুনবেন তো ইনশাআল্লাহ? অল্পর ভিতরে শেষ করে দেব, আর ওয়াজটা নিয়ে যাওয়ার জন্য সবাই চেষ্টা করবেন। বাড়ি যেয়ে বলবেন, বাড়ির ভিতরে মহিলারা যারা আছে তাদেরকেও বলবেন, এই সাতটা বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বর্ণনা করছেন। এই সাতটা বৈশিষ্ট্য যদি কোনো মানুষের যদি আমল করে, ওই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শুধু তার জান্নাতে যাওয়া মৃত্যু বাকি। কন সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে শুধু মৃত্যুটা কি তার সামনে বাকি, সরাসরি এই ব্যক্তি কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। আল্লাহ নবী বলেছেন, এই সূরাটা যখন নাজিল হইল, হাদিস শরীফের ভিতরে আছে, বুখারী শরীফের কিতাবুল মাগাজির পরে কিতাবুত তাফসীরের ভিতরে হাদিসখানা আসছে। আল্লাহ নবী বলেছেন, যখন এই আয়াতখানা এই কোরআন শরীফের এই সূরাতুল মুমিনুন নিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন 70,000 ফেরেশতা নিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেষ্টন করিয়া চতুর্দিকে 70,000 ফেরেশতা নিয়া আল্লাহর নবীর কাছে এই সূরা নাজিল করলেন। জোরে খান সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন এই আয়াত শুনলেন, এই সূরা যখন তার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তখন আল্লাহর নবী সাহাবাদের কিভাবে ডাক দিলেন, তো আসো, কাছে আসো। সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, মেম্বারের কাছে আসলেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু হাত তুলে আসমানের দিকে তাকাই বললেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা। ও আল্লাহ, তুমি আমাদেরকে বৃদ্ধি করে দাও, আমাদেরকে কম দিও না। জোরে কান সুবহানাল্লাহ।